দুই হাজার চব্বিশ সালে এসে টানা চতুর্থবারের মতো সেরা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা প্রকাশ করল বাংলাদেশ ব্যাংক। সাস্টেইনেবিলিটি রেটিং অনুসারে কোন ব্যাংক শক্তিশালী এবং নিরাপদ, এর ফলশ্রুতিতে সাধারণ গ্রাহকরা কিন্তু তা এবার জানতে পারছে। আপনার কষ্টার্জিত অর্থ দেশের সেরা থেকে সেরা ও শক্তিশালী ব্যাংকে রাখতে আজকের এই ভিডিওটা একটু হলেও কিন্তু আপনাকে সাহায্য করবে। আর টেকসই ব্যাংকিংয়ের ক্ষেত্রে সাস্টেইনেবিলিটি রেটিং কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচটি সূচকের উপর ভিত্তি করে এই তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে বর্তমান সময়ে। এই তালিকার মধ্যে প্রথমেই রয়েছে টেকসই অর্থায়ন সূচক, দ্বিতীয় সামাজিক দায়বদ্ধতা, তৃতীয় গ্রিন ফাইন্যান্স বা পরিবেশ বান্ধব প্রকল্পে অর্থায়ন, চতুর্থ টেকসই কোর ব্যাংকিং সূচক ও পঞ্চম ব্যাংকিং সেবার পরিধি। এবারের রেটিংয়ে স্থান পাওয়া তিন আর্থিক প্রতিষ্ঠানের প্রথমেই রয়েছে আইডিএলসি ফাইন্যান্স, দ্বিতীয়তে রয়েছে আইপিডিসি ফাইন্যান্স, তৃতীয়তে রয়েছে ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড। ব্যাংকগুলোর মধ্যে প্রথমেই স্থান পেয়েছে brac bank, দ্বিতীয় city bank, তৃতীয় পর্যায়ে রয়েছে ইনস্ট্যান্ট ব্যাংক, চতুর্থ পর্যায়ে রয়েছে এক্সিম ব্যাংক, পঞ্চমে রয়েছে যমুনা ব্যাংক, ষষ্ঠতে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা এমটিবি, সপ্তমে রয়েছে প্রাইম ব্যাংক পিএলসি, অষ্টমে রয়েছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড, নবমে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ucb এবং দশমতম স্থানে রয়েছে উত্তরা ব্যাংক পিএলসি। এর মধ্যে Instant Bank, Exim Bank, Mutual Trust Bank এবং উত্তরা ব্যাংক প্রথমবারের মতো স্থান পেয়েছে। অ্যালফাবেটিক অর্ডারে এই লিস্টটি করা হয়েছে। বাকি ছয়টি ব্যাংক দুই হাজার বাইশ সালের রেটিংয়েও স্থান পেয়েছিল। গত বছরের রেটিং থেকে বাদ পড়েছে কেবল শাহজালাল ইসলামিক ব্যাংক। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেন, সিটি ব্যাংকই এবারে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। তিনি বলেন, একশো নাম্বারের মধ্যে করা এ রেটিংয়ে পঁয়তাল্লিশ নম্বর দেওয়া হয় মুনাফা, তারল্য, মূলধন পর্যাপ্ততা, খেলাপি ঋণের হারের মতো কোর ব্যাংকিং পারফরমেন্সের উপর। এছাড়া দশ নম্বর দেওয়া হয় সব ধরনের বিতরণ নেটওয়ার্ক, যেমন দেশ জুড়ে ব্যাংকের ফিজিক্যাল ও ডিজিটাল উপস্থিতির জন্য। কেন্দ্রীয় ব্যাংকের করা দুই হাজার বিশ সালের যে সাস্টেনেবিলিটি রিপোর্ট ছিল, সেই রিপোর্ট অনুসারে দেশের শরিয়াভিত্তিক তিনটি ব্যাংক কিন্তু এ তালিকায় স্থান পেয়েছিল, যেগুলোর মধ্যে Al Arafah Islamic Bank, Exim Bank, এছাড়াও কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ ছিল। দুই হাজার একুশ সালে এসে এ তালিকায় স্থান পেয়েছিল দুইটি ব্যাংক, যার মধ্যে ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং দ্বিতীয়তে ছিল এক্সিম ব্যাংক। তবে দুই হাজার বাইশ সালে এসে এ তালিকায় স্থান পেয়েছিল ইসলামিক সারির একটি ব্যাংক শাহজালাল ইসলামিক ব্যাংক। তবে দুই হাজার তেইশ সালে এসে এ তালিকায় শুধুমাত্র ইসলামিক সারির ব্যাংক এক্সিম ব্যাংকই কিন্তু স্থান পেয়েছে। এছাড়া বাদবাকি অন্যান্য ব্যাংকগুলো কিন্তু নিচের দিকে গিয়েছে।
এই তালিকা প্রকাশ করার অর্থ এটি হলো যে দেশের একষট্টিটি ব্যাংকের মধ্যে top ten bank sustainability rating অনুসারে অধিক শক্তিশালী পর্যায়ে রয়েছে। তবে এই তালিকার বাইরে যেই ব্যাংকগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু মন্দ বলছে না বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত এবং রিপোর্টটাকে যদি আপনি ভালো মনে করেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর যদি মন্দ মনে করেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাতে পারেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।